আজকে ওভারঅল মানে আমার যে 7টা কনস্টিটুয়েন্সি সেইখানকার ডেভেলপমেন্ট নিয়ে মেইনলি কথাবার্তা হলো, আলোচনা হলো। ডিএমের সঙ্গে তো আলোচনা করতেই হয় সবসময় যে আর কি কি করলে হয় বা যে যে কাজগুলো আমরা প্ল্যান করছি সেগুলো নিয়ে আমরা কিভাবে এগোতে পারি, ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা আর কি সবকিছু একটা আমরা চেষ্টা করছি। সেটা অবশ্য আমরা বড় জিনিস, সেটা হচ্ছে মেট্রোটা যদি আমরা চুঁচুড়া ব্যান্ডেল অব্দি আনতে পারি সেটা মানুষের ভীষণ উপকার হবে। সেটা নিয়ে চিঠিপত্র চলছে, কারণ ওটা একটা বড় ব্যাপার, ওটা সেন্ট্রালের সাহায্য ছাড়া সম্ভব নয়। বাট সেই আওয়াজ তুলতে হচ্ছে, সেটা নিয়ে কথা বলা হচ্ছে, চিঠি লেখালেখি করা হচ্ছে, সেটা নিয়েও আলোচনা করা হলো। ম্যামও বলছেন যদি সেটা করা যায় তাহলে প্রচুর মানুষ উপকৃত হবেন, সেটা একটা ইস্যু ছিল, সেটা করতে চাই আমরা। লেখালেখি হয়েছে, চিঠি উনি রিপ্লাই দিয়েছেন। সব থেকে বড় কথা উনি আমাদের মিনিস্টার মিস্টার অশ্বিনী উনি আমাদের রিপ্লাই দিয়েছেন আমার চিঠি, সেটা সব থেকে বড় কথা। এবং উনি বলেছেন আমরা দেখছি যে কতটা কি এগোনো যায়। বড় জিনিস, বড় কাজ, কিন্তু ছোট ছোট করে এগোতে হবে।
এটার জন্য তো কিছু জায়গাও অ্যাকোয়ার করতে হবে নাকি?
হ্যাঁ, একবার করতে হবে, দেখতে হবে সেটা যে কোথায় কিভাবে কি করা যায় সেটাও দেখতে হবে। এবং শুধু তো ডাইরেক্ট ব্যান্ডেল হবে না, একটা প্রসেস তো, হাওড়া থেকে শ্রীরামপুর থেকে ওই পুরো বেল্টটা, ওটা কিছুটা প্রসূনদা, কিছুটা কল্যাণদা,
যেহেতু হাওড়া ময়দান পর্যন্ত এসেই গেছে,
হাওড়াতে রয়েছেন প্রসূন ব্যানার্জি, শ্রীরামপুরে রয়েছেন কল্যাণদা, সবার সাথে মিলিতভাবে আমাদের এটা করতে হবে যদি এটা করা যেতে পারে।
কিন্তু আপনি তো খুবই চেষ্টা করছেন যাতে ব্যান্ডেল বা চুঁচুড়া পর্যন্ত।
আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করব, চেষ্টা তো করতে হবে, মানুষের জন্য চেষ্টা করব। তারপর যেটা সেন্ট্রালের হাতে সেটা আমাদের ওপর যদি তারা একটুখানি দয়াশীল হন, তাহলে যদি উনি দয়া দেখাতে পারেন তাহলে আমরা লড়তে পারব। প্রধানমন্ত্রীর কাছে এখনো পৌঁছতে পারিনি, কারণ মন্ত্রীরা রয়েছেন, তাদের থ্রু দিয়ে যদি হয়ে যেতে পারে কাজটা তাহলে এখন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার প্রশ্ন ওঠে। আরেকটা আমাদের প্রপোজাল জমা পড়েছে, সেটা হচ্ছে যদি আমরা ব্যান্ডেলে একটা স্টপেজ করতে পারি যারা আজমির শরীফ যায় তাদের জন্য। হ্যাঁ, ব্যান্ডেলে আমাদের কোনো স্টপেজ নেই, আজমির শরীফ যারা যেতে চান তাদের জন্য একটা আওয়াজ আমরা তোলার চেষ্টা করছি। সেটা অবশ্য আমি চিঠির মাধ্যমে করছি, কারণ সেটা সেন্ট্রালের আবার হস্তক্ষেপ দরকার। তো সেটা আমরা চেষ্টা করছি যাতে যারা আজমির শরীফ দরগাতে যেতে চান তাদের জন্য একটা যদি একটা হল্ট করা যায়, কারণ তারা অল the way Bardhaman বা কলকাতায় যেতে হয় ট্রেন ধরার জন্য, সেটা একটা বিশাল সমস্যার ব্যাপার। কাজ তো অলরেডি শুরু হয়ে গেছে, মানকুণ্ডু হসপিটাল রেনোভেশন শুরু হয়ে গেছে, আমাদের ধনিয়াখালীতে হসপিটাল ধরে অসীমাদি কাজ শুরু করে দিয়েছেন। প্লাস আমাদের সব কটা টেন্ডার জমা পড়ে গেছে এবং টেন্ডারগুলো সেগুলো এখন ধীরে ধীরে পাস হচ্ছে। সব জায়গায় আমি মোটামুটি 90% ডিস্ট্রিবিউট করে ফেলেছি এবং আশা করি মানুষের কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে এবং আগামী দিনে সবাই উপকৃত হবেন। যখন যেটা যে যেরকম চেয়েছেন, আমি প্রথমত সবসময় চেয়েছিলাম যে মানুষের সাথে কথা বলে আগে জানবো যে কার কোনটা কি প্রয়োজন, তো সেটা আমাকে যে যেরকম ভাবে বলেছেন, যার যে এলাকায় জেলায় যেটা যেটা প্রয়োজন সেরকম ভাবে আমি করেছি চেষ্টা।